হল্ট, বন্ধ করিয়ে দাও।
Leave her, let her go, she is pregnant.
Go, gate খোলো।
দাঁড়াও, কি নাম তোমার?
আগে আনন্দময়ী,
আনন্দময়ী। ঘর কোথায়? স্বামীর নাম কি?
পলাশপুর গায়ে থাকি, কিন্তু স্বামীর নাম তো।
ও, স্বামী তো আবার দেবতা, তার নাম মুখে আনা যাবে না। এই, ওকে চেনো? ওর নাম বলছে আনন্দময়ী। ওর স্বামীর নাম কি?
আগে ওই নামে তো গাঁয়ে তিনটে বউ আছে, তাদেরকে চিনি, কিন্তু এই বউকে তো চিনতে পারছি না। আগে কখনো এই বউকে গ্রামে দেখেছি বলে মনে পড়ছে না।
এরা কি বলছে শুনছো? তোমার গ্রামের লোক তোমাকেই তো চিনতে পারছে না। তুমি সত্যিই পলাশপুরে থাকো তো? মিথ্যে বললে কিন্তু।
আগে আপনারা বড় মানুষ, আপনাদের সামনে মিছে কথা কইতে পারি? আমাকে বাড়ির থেকে বেরোতে দেওয়া হয় না তো, তাই।
Let me see your face. তোমার মুখের কাপড়টা সরাও।
না সাহেব, আমি কোনো পরপুরুষের সামনে আমার মুখ দেখাতে পারবো না। আপনারা কেমন মানুষ গো, বেটা ছেলেকে খোঁজার নাম করে মেয়ে মানুষের মুখ দেখছো? আমি পোয়াতে মানুষ, বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তোমরাই বলো, এরা আমাকে কেমন দাঁড় করিয়ে রেখে হেনস্থা করছে। পোয়াতি মানুষের কি অন্য বেটা ছেলের সামনে ঘোমটা তুলে কথা বলা উচিত? আজকে এরা আমার সাথে এরকম করছে, কাল তো গ্রামের সব মেয়ে বউদের সাথে এমন করবে।
ঠিকই তো, এ ভারী অন্যায়। ও সাহেব, এটা কি হচ্ছে? আমরা গরিব বলে কি আমাদের মান নাই? আপনারা এইভাবে গ্রামের মেয়ে বউদের ইজ্জত নিয়ে টানাটানি করতে পারেন না।
মেয়েটাকে দাঁড় করিয়ে রেখে কষ্ট দিচ্ছেন কেন? আপনাদের ঘরে কি মা বোন নেই? আপনারা তো কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন। সত্যিই তো, আপনারা পুরুষ মানুষ খুঁজতে এসে মেয়ে মানুষ নিয়ে কেন টানাটানি করছেন?
ওকে, লিভ হার, যাও তুমি।
স্যার, স্যার এই দেখুন, এগুলো জঙ্গলে পড়েছিল। একটা মেয়ের উপর আমাদের সন্দেহ হয়েছিল। সে জঙ্গলে যেখান থেকে বেরিয়েছিল সেখানে এই পোশাকগুলো পড়েছিল একটা ঝোপের আড়ালে।
তাহলে সে গেল কোথায়? এখান থেকে ভোজবাজির মতন উড়ে তো যেতে পারে না। আমরা প্রত্যেককে চেক করছি, তারপরে ছাড়ছি। সন্দেহজনক তো কিছু চোখে পড়েনি।
নো নো মিস্টার সিং, আমরা সবাইকে চেক করিয়াছি, বাট ওই প্রেগনেন্ট ওম্যানদের চেক করি নাই, মুখও দেখি নাই। I am not sure, but I suspect যে ওই প্রেগনেন্ট ওম্যানদের মধ্যে ভবানীর টিমের ওম্যানরাও ছিল।
তাড়াহুড়ো করে বেরোলে আমার ওপর সন্দেহ আসতে পারে। আমায় ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
কিন্তু যে ফাইট করছিল সে মহিলা হতে পারে না। মিস্টার ডগলাসের মতন এমন একজন শক্তিশালী মানুষকে কোনো মেয়ের পক্ষে হারানো সম্ভব নয়।
Maybe you are right Mister Singh, but আমাদের সবাইকেই চেক করা উচিত। কোনো পুরুষ শাড়ি পরিয়া মহিলা সাজিতে পারে এবং বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তা চেঞ্জ করিতে পারে। Find that lady immediately. Let's go Mister Singh.
আমরা সবাই এখান থেকে চলে গেলে এখানকার সার্চিংয়ে ঢিলে পড়তে পারে। এমনও তো হতে পারে সে এখনো এখান থেকে পাস করেনি। শুধুমাত্র আপনার অনুমানের উপর ভিত্তি করে এখান থেকে সবার চলে যাওয়াটা ঠিক হবে না।
Hey you, follow me.
আমারই ভুল হয়েছে। মা গ্রামবাসীদের সঙ্গে থাকতে চেয়েছিল, কিন্তু আমাদের উচিত হয়নি মাকে ওইভাবে একা ফেলে আসার। যে করে হোক মাকে ওই বিপদ থেকে আমাদের উদ্ধার করতেই হবে।
ঠাকুর, আপনি কেন ভুল করতে যাবেন? প্রফুল্ল তো বাচ্চা মেয়ে নয় যে আবেগে গা ভাসিয়ে দেবে। ও তো জানে যে আমাদেরকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হয়। আমরা সব সময় সবসময় স্বাভাবিকভাবে গ্রামবাসীদের সাথে মেলামেশা করতে পারি না, কারণ তাদের মধ্যে কে ইংরেজির চর হয়ে আছে সেটা তো আমরা জানি না না আর এই সাবধানতা অবলম্বন করতে তো আপনি আমাদেরকে শিখিয়েছেন। তাহলে প্রফুল্ল যদি যেচে পড়ে নিজের বিপদ নিজে ডেকে আনে, তাতে আমরা কি করতে পারি?
যা করার আমাদেরই করতে হবে দিবা। ভুলে যেও না, মা আমার বীর যোদ্ধা।
সে ওর চেয়ে দ্বিগুণ শক্তিশালী ডাগলাসকে উপযুক্ত শাস্তি দিয়েছে। ওর জন্যই গ্রামবাসীদের কর মুকুব হচ্ছে। যে সকলের মঙ্গলের জন্য অত বড় ঝুঁকি নিয়েছে, তার জন্য আমাদের সব রকম ঝুঁকি নিতে হবে।
ঠাকুর, প্রফুল্লকে উদ্ধার করতে হলে যদি আমাদের প্রাণপাত করতে হয় আমরা তাও করব, কিন্তু ঠাকুর তাকে পাবো কোথায়? সে কোথায় আছে, কি অবস্থায় আছে, কিছু তো আমরা জানি না।
আমাদের চর চারিদিকে ছড়িয়ে গেছে। আশা করি শিগগিরই মায়ের খবর পাবো।
ঠাকুর, ঠাকুর, সর্বনাশ হয়ে গেছে ঠাকুর। এইমাত্র চর খবর দিল যে দেবী সিং এবং কাটিয়ারা নাকি প্রফুল্ল মায়ের ওই ছেড়ে যাওয়া পুরুষের পোশাক খুঁজে পেয়েছে।
এর অর্থ হলো যে ওরা ওরা বুঝে গেছে যে ডগলাসের সঙ্গে যে লড়েছিল সে একজন পুরুষ নয়, মহিলা।
ঠাকুর, সমস্ত এলাকা সৈন্যরা ঘিরে ফেলেছে, যেই যাচ্ছে তারই তল্লাশি করছে। ওখান থেকে বেরোনো শুধু মুশকিলই না, কার্যত অসম্ভব।
মা কি ইংরেজদের চোখে ধুলো দিয়ে পালাতে পারবে? যদি না পারে? তোমরা এক্ষুনি রাঙা গ্রামের দিকে যাও। খুব সাবধানে লুকিয়ে লক্ষ্য রাখবে ইংরেজরা কি করবে। যদি দেখো মা ধরা পড়ে গেছে, তাহলে অতর্কিতে আক্রমণ করবে। আর যদি তা না দেখো, কাউকে কিচ্ছু জানতে দেওয়া যাবে না। অর্জুন, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিও।
যথাজ্ঞা ঠাকুর, আপনি এত বিচলিত হবেন না, এত চিন্তা করবেন না, আমরা প্রফুল্লকে ঠিক নিয়ে আসবো।
মা আমার বাংলার ভবিষ্যৎ, তাকে এইভাবে ইংরেজদের কারা অন্তরালে হারিয়ে যেতে দিতে পারি না। ওকে ঘিরে বাংলার মানুষ এক নতুন দিশা পাবে, এটাই আমার স্বপ্ন।
ঠাকুর, আমি তো আপনাকে বলছি, প্রয়োজন পড়লে আমরা কারাগার ভেঙে প্রফুল্লকে উদ্ধার করব। ইংরেজদের সাধ্য নেই যে প্রফুল্লকে কারাগারে আটকে রাখে। আপনি চিন্তা করবেন না। আমাদের সবাইকে বেরোতে হবে এবার, তাড়াতাড়ি, সময় নেই। চলো সবাই।
অনেক কষ্টে ইংরেজ সৈন্যদের নজর এড়াতে পেরেছি, কিন্তু কিন্তু এভাবে ছোটাটা উচিত হবে না। কেউ সন্দেহ করলে বিপদ হতে পারে, আর ইংরেজ সৈন্যরাও খুঁজতে খুঁজতে এদিকে চলে আসতে পারে। একা এভাবে পথ চলাও ঠিক হচ্ছে না। আমাকে কোথাও একটা লুকিয়ে থাকতে হবে যতক্ষণ না ওরা এই তল্লাটটা ছেড়ে যাচ্ছে।
Go that way and find her. Wait.
সর্বনাশ, এবার আমি কি করি? এসব কি নিয়ে যাচ্ছ তোমরা?
তত্ত্ব নিয়ে যাচ্ছি। তুমি বুঝি নতুন এখানে? তোমাকে তো আগে কোনোদিনও দেখিনি।
ঠাকুর, কোনো খবর পাওয়া গেল?
না গৌরার মা, আমার মা যে এখন কোথায় কি অবস্থায় আছে কোনো খবর পাওয়া যায়নি।
আমাদের চরগুলো কোনো কমের নয়। একটা জলজ্যান্ত মেয়ে হারিয়ে গেল, তার কোনো খোঁজ দিতে পারছে না। আচ্ছা, ইংরেজরা ওকে গুম করেনি তো?
না না গৌরার মা, ও কথা তুমি বলো না, ও কথা আমি ভাবতেও চাই না। যে করে হোক মায়ের খবর আমাদের পেতেই হবে। আমার মা ধরা পড়লে ইংরেজরা সেটা ফলাও করে বলার সুযোগ ছাড়ত না। অর্জুনরা এখনো ফেরেনি, দেখি ওরা কি খবর আনে।
সর্দার যদি একবার প্রফুল্ল সন্ধান পায় তাহলে সে নিজের প্রাণ দিয়ে প্রফুল্লকে রক্ষা করবে, সে ব্যাপারে আমি নিশ্চিত। তবু
কোনো খবর পেলে অর্জুন?
না ঠাকুর, শুধু রাঙাগ্রামই না, আশেপাশের সমস্ত জায়গা দেখেছি, কোথাও প্রফুল্ল নেই, এমনকি কেউ কিছু বলতেও পারছে না।
যা ঘটার তা ঘটে গেছে, খারাপ কিছু ঘটার আগে আমার মাকে ফিরিয়ে আনতে হবে।
আমার মনে হয় আমরা সবাই অযথা চিন্তা করছি। প্রফুল্ল যদি ধরা পড়তো তার খবর আমরা নিশ্চয়ই পেতাম। আমরা যেমন ওর কোনো হদিশ পাচ্ছি না, সেরকম ইংরেজ সৈন্যরাও ওর কোনো হদিশ করতে পারেনি। ও নিশ্চয়ই কোথাও লুকিয়ে রয়েছে। ও সুযোগ বুঝে ঠিক ফিরে আসবে কোম্পানির সৈন্যদের নজর এড়িয়ে। ও যদি ও যদি সৈন্যদের হাতে ধরা পড়তো তাহলে সে খবর আমরা নিশ্চয়ই পেতাম।
আর তার আগেই যদি ও আত্মসমর্পণ করে বসে?
কি বলতে চাইছি দেবা?
না বোঝার মতো তো কিছু নেই। কোম্পানির সৈন্যরা চারিদিকে খোঁজ খবর করছে, ওরা চুপ করে বসে থাকবে না। আর প্রফুল্লর পক্ষেও বেশিক্ষণ গা ঢাকা দিয়ে থাকা সম্ভব নয়। আমার মনে হয় প্রফুল্ল ভয় পেয়ে নিজেই আত্মসমর্পণ করে বসে আছে, আর তাই ওর কোনো খবর আমরা পাচ্ছি না। এরপর ইংরেজরা ওকে চাপ দিয়ে আমাদের গোপন ডেরার কথা জেনে নেবে, আরও সহজে বলেও দেবে। তাই ওর কথাটা না ভেবে আমাদের নিজেদের নিরাপত্তার কথাটা ভাবাটাই এখন সব থেকে বেশি জরুরি।
তুই থাম দিবা, তুই কি এখনো ওকে চিনতে পারিসনি, নাকি ওর ক্ষমতা জেনেও মানতে চাইছিস না? প্রফুল্লর মতো সাহসী আর বুদ্ধিমতী যোদ্ধা কমই হয়। ও কোনো দিনও আত্মসমর্পণ করতে পারে না। বরং আমার মনে হয় ও ধরা পড়ে যেতে পারে এরকম কোনো কাঁচা কাজ করবেই না। ও নিশ্চয়ই কোনো নিরাপদ জায়গায় লুকিয়ে রয়েছে।
ঠাকুর, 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 খবর পেলাম ভূতনাথ গ্রামের সীমানা থেকে সাহেবরা নাকি এক মহিলাকে গ্রেপ্তার করেছে, আর তাদের সন্দেহ সেই মহিলাই ডগলাস সাহেবকে আঘাত করেছিল। আর তাই যদি হয়, সে যে প্রফুল্ল ছাড়া আর কেউ না, তার বলার অপেক্ষা রাখে না।
না, এ হতে পারে না। মা কিছুতে ইংরেজদের হাতে এইভাবে বন্দী হতে পারে না, এ অসম্ভব। ওকে আমি নিজের হাতে করেছি। আর যাই হোক, আমার মা ধরা পড়ার মতন মেয়ে নয়।
হেমা বিশালাক্ষী, কোম্পানির সৈন্যদের হাত থেকে বাঁচতে এ কোথায় এসে পড়লাম আমি? এ তো আমার শ্বশুর বাড়ি। এখানে যদি কেউ আমাকে দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এ বাড়িতে ঢোকা কি উচিত হবে?
Go that way and find her.
এ বাড়িতে ঢোকা ছাড়া আর কোনো উপায় নেই।
কুন্দ, ও কুন্দ, আরে কুন্দ কোথায় গেলি? ওই রান্নার দিকটা সব হয়ে গেছে কিনা তুই একটু দেখিস তো। ওমা, এই তো তোমরা সব এসে গেছো। আসুন আসুন আসুন, ভেতরে আসুন, এসো, চলুন বসুন না, এই তো আপনারা বসুন। কি হলো বাছা, তুমি ওখানে একা দাঁড়িয়ে রইলে কেন? এরকম আনন্দ উৎসবের দিনে তোমরাই তো আমাদের পাশে থাকবে। এসো এসো, ভেতরে এসো, বসুন আপনারা।
কতদিন পরে আবার এ বাড়িতে পা দিলাম, কিচ্ছু বদলায়নি, শুধু আমিই নেই, এই যা। কিন্তু সবাই এত খুশি কেন? কিসের উৎসব? আর উনি বা কই? ওনাকে তো দেখছি না। নয়ন বউ, সাগর বউ কেউই তো নেই। তাহলে কি বাবা মশাই পণের জন্য আবার তার ছেলের চতুর্থ বিয়ে দিচ্ছেন? নয়ন বউয়ের বাচ্চা হবে, তাই এত উৎসব এখানে।
চলো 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 পাল্টাই।